দেশ ও দেশের বাইরে, স্বদেশে বা প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি ক্লিক করছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ফর্মালভাবে আর খবর বলা যাবে না ভাই, খবর বলতে হবে প্রাঞ্জল ভাষায়, নিজের ভাষায়। কারণ ঘটনাগুলো এরকম ঘটতেছে ভাই, দুনিয়ার মানুষ কেমন যেন উগ্র হয়ে যাচ্ছে, বেশি বর্বর হয়ে যাচ্ছে। এই যে গত 28 তারিখে, আজকে হলো 1 তারিখ, তো 28 তারিখে শুক্রবার ছিল, ফরিদপুরের ভাঙ্গা উপজেলার একটি মেয়ে, নাম তার রেখা আক্তার, বয়স 15। সে গেছে তার পাশের বাড়ির পাশেই একটা ডুবায় গোসল করার জন্য। সে গোসল করতে গিয়ে আর ফেরত আসেনি। অনেক খোঁজাখুঁজির পর তাকে কোথাও পাওয়া যাচ্ছিল না। তার চাচা যাচ্ছিল ক্ষেত দেখার জন্য, তো একটা পাট ক্ষেতের ভিতর দিয়ে যাচ্ছে, যাওয়ার সময় দেখলো যে ওই পাট ক্ষেতের ভিতরে মেয়েটিকে বিবস্ত্র করে হত্যা করে রেখেছে। তখন সে পুলিশে এবং লোকজনকে খবর দেয়। লোকজন এবং পুলিশ এসে লাশটি উদ্ধার করে। এই ধরনের খবর আসলে আমরা দেখতে দেখতে এখন অনেকটা অভ্যস্ত, কারণ এটা নতুন কিছু না। দেশের যা অবস্থা, দেশে যা অন্যায় যেভাবে ঘটতেছে, এটা আসলে প্রতিহত না করতে পারলে এটা মহামারীর আকার ধারণ করছে দিন দিন। আসলেই স্পিচলেস, বলার কোনো ভাষা থাকে না, এটা ব্যক্ত করার কোনো ভাষা খুঁজে পাওয়া যায় না। মানুষ কেন এত বর্বরোচিত কাজ করতে, কেন তাদের বুকটা কাঁপে না? একটি মা তার সন্তানকে কত কষ্ট করে লালন পালন করে বড় করেছে, আর তাকে একটা নিমিষের মধ্যে ক্ষণিকের সম্ভোগের জন্য তার দেহটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে প্রাণ পাখিটাকে উড়িয়ে দিয়েছে। হায়রে মানুষ, সবারই একদিন দুনিয়া ত্যাগ করতে হবে। মানুষের এইটা মাথায় নাই যে এইটা দুই দিনের দুনিয়া, এখান থেকে একদিন আমাদের চলে যেতে হবে। আমাদের এই সকল কর্মকাণ্ডের বিচার হবে আল্লাহর কাছে একদিন। যাই হোক, অনেক কথা বললাম, ছোট্ট একটি ফুটেজ দেখুন স্ক্রিনে। ফরিদপুরের ভাঙ্গায় রেখা আক্তার, বয়স 15 নামে এক কিশোরীর লাশ বাড়ির সংলগ্ন পাটক্ষেত থেকে উদ্ধার করেছে ভাঙ্গা থানা পুলিশ। গতকাল শুক্রবার 28শে জুন রাত 8টার দিকে ভাঙ্গা পৌরসভার 8 নং ওয়ার্ডের ডাঙ্গি সদরদি মহল্লার একটি পাটক্ষেত থেকে তার লাশ উদ্ধার করা হয়। ওই মহল্লার দিনমজুর আব্দুলের মেয়ে তিনি। তিন ভাই বোনের মধ্যে রেখা ছিল সবার বড়। গত শুক্রবার দুপুরে বাড়ির সংলগ্ন পুকুরে গোসল করতে গিয়ে সে আর ফেরত আসেনি। পরিবারের লোকজন সকল স্থানে খুঁজেও তাকে পায়নি। পরে কিশোরীর চাচা মন্তব্য করেন, সে বিকেলে পাটক্ষেত দেখতে গেলে সেখানে তার ভাতিজির বিবস্ত্র লাশ দেখতে পায়।